যারা ফ্যান্টম ওরফে বেতাল ওরফে অরণ্যদেব পড়েছেন তারা জানেন ওয়াকার টেবিলের কথা। অরণ্যদেবের সবচেয়ে পুরনো ও পছন্দের অজ্ঞাতবাসের স্থান ছিল এই ওয়াকার টেবিল। চোদ্দশো নিরানব্বই সালে যেটি আবিষ্কার করেছিলেন প্রথম অরণ্যদেব ও তার বন্ধু ক্যারিবো। তবে ইউরোপীয় রাজার দখলমুক্ত করে ওয়াকার টেবিলকে নিজের আয়ত্তে এনেছিলেন দ্বিতীয় অরণ্যদেব। কমিক্সের ওয়াকার টেবিল হল রুক্ষ সমতল ভূমিতে থাকা বিচ্ছিন্ন এক খাড়া পাহাড়, যেটির চূড়া সমতল এবং চূড়ার উপরে আছে একটি গুহা। অজ্ঞাতবাসকালে সেখানেই থাকতেন অরণ্যদেব। মনে প্রশ্ন জাগতে পারে, সত্যিই কি পৃথিবীতে আছে সেরকম কোনো পাহাড়? উত্তর হলো হ্যাঁ, এরকমই একটি টেবিল টপ মাউন্টেন বা সমতল চূড়ার পর্বত আছে দক্ষিণ আমেরিকায়, যার নাম মাউন্ট রোরাইমা। বেলেপাথর দিয়ে তৈরি পাহাড়টির বয়স প্রায় দুইশো কোটি বছর। ভেনেজুয়েলার কানাইমা ন্যাশনাল পার্কের দক্ষিণ পূর্ব কোণে গায়ানা শিল্টের ওপরে অবস্থান করছে অদ্ভুত আকৃতির মাউন্ট রোরাইমা। অরণ্যদেবের স্রষ্টা লিফক মাউন্ট রোরাইমাকে দেখেই কমিক্সে ওয়াকার টেবিল এনেছিলেন কিনা জানা যায় না, তবে মাউন্ট রোরাইমাকে দেখেই the last world লেখার কথা মনে এসেছিল স্যার আর্থার কোনান ডয়েলের। মাউন্ট রোরাইমার চূড়া অন্য পর্বতের মতো শঙ্কু আকৃতির নয়, টেবিলের মতো সমতল। চূড়ার আয়তন প্রায় একত্রিশ বর্গ কিলোমিটার। সমতল চূড়া থেকে চারিদিকে নেমে গিয়েছে খাড়া পাথুরে দেয়াল। দেয়ালের উচ্চতা প্রায় তেরোশো ফুট। স্থানীয় পেমন ইন্ডিয়ানরা পর্বতটিকে বলে টেপুই, যার অর্থ দেবতার বাসভূমি। বছরের বেশিরভাগ সময় মেঘের উপরে থাকে পর্বতটির চূড়া, তাই হয়তো এই নাম দিয়েছেন তারা। পনেরোশো পঁচানব্বই সালে এই এলাকাটিতে অভিযান চালানোর সময় স্যার ওয়াল্টার রেলের নজরে পড়েছিল এই অদ্ভুত আকৃতির পর্বতটি। তিনি প্রথম বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন মাউন্ট রোরাইমাকে।